পরেছিল পাঞ্জাবি, ওটা দেখবেন একদম পালিশ মতন, ওটা না, কিন্তু এটা হচ্ছে পিওর একদম, এটা একদম গাছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ছবি তুললে পুরনো হয়ে যাবে, এত ছবি তুললে।
এর সঙ্গে ময়ূরপুচ্ছ যাবে তাহলে।
এই মামুনি কম কাজ তো, তারপরে মেটেরিয়ালটা
মৌসর মৌসর
পাশে দাঁড়াও, ওই যে সেই
সব ব্যাপারে আমি পাশে দাঁড়াতে পারছি। ফিটিংসটা, ফিনিশিংটাই সব ভালো।
এর সঙ্গে ময়ূরপুচ্ছ ধুতি বোধহয় বেশি ভালো যাবে।
বলুন কি হয়েছে? তোমাকে দিন, ওরম ভাবে না।
খুব স্টাইলিশও দেখতে, তাই না?
ময়ূরপুচ্ছ ধুতি যাবে এর সঙ্গে, এর সঙ্গে
চারিদিকে আজকে বরের শুধু ছড়াছড়ি, আর ফোনে নেই, একটা মাত্র ফোনে এখানে, আর চারিদিকে বর। প্রতিদিন নতুন একটা বর।
এটা ভালো লাগছে।
আপনাদের এখানে তো মানে পাত্র ভর্তি।
ধুতিটা ময়ূরপুচ্ছ ওই যে একটু মেরুনিস হলে ভালো হতো না, মানে ওইটাই যাবে ওটা দিয়ে, মানে কন্ট্রাস্ট তো, যেহেতু ওর লাল বেনারসি, দুজনের কন্ট্রাস্টটা খুলতো।
হ্যাঁ রে মামুনি, মেরুনটা হলে ভালো হতো, মেরুনের কাজটা রয়েছে।
আর যদি
মেরুন ধুতি,
হ্যাঁ,
নাকি মেরুন পার হবে তোমার বডি?
বা মেরুন পাওয়ার বডি ওই যেটা দেখালো।
হ্যাঁ মেরুন পার আছে, তাহলে একটু দেখে নাও দিদি, মেরুন পার একটা তো আছে, ওটা দিয়ে দেখো আগে।
আচ্ছা আচ্ছা, বাবাই খালি সামনে দাঁড়িয়ে,
না এটা কি বলতো মামুনি, ছবিটা একটু ভালো আসবে না ধুতিটা, একটু মানে এটা দিয়ে হোয়াইট হলে ভালো।
ওই লোকটা কোথায় গেল? কেউ লোকটাকে ডাকো।
এই লোকটা একদমই এ করছে না।
আরে কি আনতে গেছে তো জানেই না। যাও না, বাবা পারবে। বলো আপনাকে ডাকছি। আমি এগুলো কি ছেঁড়া ছেঁড়া
কি আমি কই জানি না তো।
নাকি এটা তসরের টেক্সচার?
তসরের টেক্সচার ওই একটু একটু থাকে না, পুরো ফাইন হয় না, পুরো ফাইন হয় না, একটু একটু ওরকম থাকে।
এগুলো সুতো থাকবে। এটা ভাল লাগছে দেখতে, তসর তো ভালো।
এই যে এই যে এখানে ওটা ওটা একটু থাকে। হ্যাঁ, তসরে ওরকম একটু একটু থাকে। এটা পছন্দ হয়েছে বাবু? ওই ধুতিটা এবার ডিসাইড কোথায় গেল? ওই আসছে, নিয়ে আসছে ও।
খুব স্মার্ট লাগছে। হাইনেকটা না, না না না, ভালো লাগছে না।
ভালো লাগছে না।
আর তাছাড়া ওই জরি ধুতির সাথে এটা ঠিক যাচ্ছে না। এটা একটু কালারফুল ধুতি, হ্যাঁ, কিন্তু এটা যাচ্ছে না।
ধুতিটা দেখতে সুন্দর, ধুতিটা দেখতে সুন্দর। আর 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 যে কটা ছিল একটু আনুন না।
কম দামে। কি হলো, এটা কি পরাচ্ছে? এটার সাথে কি মেরুন ধুতি মনে হয় ভালো লাগতো না রে?
মেরুন হলে বেশি ভালো লাগতো।
না, আমার এই হাতের এখানটা এই ব্যাপারটাই ভালো লাগছে না।
হ্যাঁ, ও হাতের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কাগজ কাগজ পড়ে আছে মনে হচ্ছে। টেক্সচারটাই ভালো না।
ওই যেটা মামুনি ওই যে একটা রয়েছে ওটা বেশি ভালো লাগছে।
তাহলে একটু অন্য টেক্সচারের নিতে হবে। মো একটু তাকা ওখান থেকে। ওলে বাবালে, মা দেখবে বলে এসেছে। দাঁড়াও, পাঁচটায় দাঁড়াও বাবু, পাঁচটায় দাঁড়াও। মা উঠে দাঁড়াও একটু। উঠবে? হ্যাঁ উঠতে পারবে, কেন পারবে না? নাও দাঁড়াও একটু, তোমাদের ভিডিও করে দিই।
এই তো ভালো লাগছে, এইবার ঠিক জমেছে, যার জিনিস তার কাছে।
এই তো, এই তো, এই তো, বাহ বাহ, ভেরি নাইস। হ্যাঁ ওই জলটা ধর।
হয়ে গেল।
হ্যাঁ চাপ লাগছে এটা।
না না না, ওটা এইভাবে দিচ্ছি তো। না না না, ওইভাবে ধরতে পারছি না।
হয়েছে।
হ্যাঁ,
আমি করে দিচ্ছি, ছেড়ে
আপনি বোধহয় খুব প্রেশারে আছেন আজকে, এত সব মানে পাত্রের এখানে ছড়াছড়ি যাচ্ছে, তাদের সাজানো।
না না, ছেড়ে দিন, করে পাত্রের ছড়াছড়ি না,
হ্যাঁ,
বরের ছড়াছড়ি, বরের ছড়াছড়ি।
ওর পর একটা বর রয়েছে এখানে একটা।
পাশের ঘরে আরেকটা ঘর।
ওটার থেকে এই লুকটা বেশি ভালো লাগছে না?
এগুলো একদম ওই জন্যই আমি দেখিয়েছি।
এই লুকটা বেশি ভালো।
এদিক দিয়ে একটু দেখুন, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। এদিক দিয়ে একটু দেখুন গ্লাসে দেখুন একবার লুকটা। পরেছিল পাঞ্জাবি, ওটা দেখবেন একদম পালিশ মতন, ওটা না, কিন্তু এটা হচ্ছে পিওর একদম, এটা একদম গাছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ছবি তুললে পুরনো হয়ে যাবে, এত ছবি তুললে।
না, ও তো ওদের কাছেই থাকে, বাইরে যাবে না।
আটটায় কোথাও না।
ম্যানি কুইনই হয়ে গেছে। এ বাবু, এই ওড়না পছন্দ তো, দেখে নিবি দেখ।
আচ্ছা আপাতত দেখো, তবু একটু দেখে নেবে।
লাস্ট এটাই হবে। ঠিক আছে, তুমি এমনি তুলে নে। আটটায় কোথাও না। ঠিক আছে, তুমি পরে না এর সাথে ইউজ করতে পারবে।
ম্যানি কুইনই হয়ে গেছে। এ বাবু, এই ওড়না পছন্দ তো, দেখে নিবি দেখ।
আচ্ছা আপাতত দেখো, তবু একটু দেখে নেবে।
লাস্ট এটাই হবে। ঠিক আছে, তুমি এমনি তুলে নে।